আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রাসূলদের নামে কিভাবে দরুদ পাঠাতে হবে? একজন muslim নবী রাসূলদের নামে কোন দরুদ পড়বে? কুরআন দরুদ পড়তে বলবে, কুরআন দরুদ পড়তে বলবে এবং কুরআন যে দরুদ পড়তে বলে সেটা কোরআনে রয়েছে, বাইরে না। কুরআন যে দরুদ পড়তে বলে সেই দরুদ কোরআনেই রয়েছে, কোরআনের বাইরে কোনো গ্রন্থ থেকে মানুষের লেখা, জমিনের কারো লেখা কোনো গ্রন্থের দরুদ পড়ার কথা কোরআন বলে না। কোরআনের ভিতরে 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 নম্বর আয়াতগুলি, 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতটি এবং 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতটি, এই আয়াতগুলিতে আমরা 20 জন নবীদের নাম দেখতে পাই। এছাড়া আরও সামান্য কিছু রাসূলদের নাম কোরআনে উল্লেখ রয়েছে। এই নবীদের নাম ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, মুহাম্মদ। এই নামগুলি আপনি নিলেন, একবার দরুদ পড়েন। দরুদটি কোথায় পাবেন? কোরআনের ভিতরে 37 নম্বর সূরায় সাফাত এর 180 থেকে 182 এই তিনটি আয়াতের ভিতরে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, মাঝখানে সকল নবী রাসূলদের উপরে দরুদ, আবার শেষে যে আল্লাহ তাআলার প্রশংসা। আমাদের অধিক লোকদের এটা মুখস্থ রয়েছে। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি হচ্ছে ইসলামের দরুদ। আপনি সকল নবীদের নাম নেন, একজন দুজন চারজনের নাম নেন, একই মজলিসে আপনি নাম নিচ্ছেন, একবার আপনি ওয়াসালামুন আলাল মুরসালিন পড়ে নিলেন, যথেষ্ট। এখন নবী রাসূলদের নামে দরুদ আপনাকে আমাকে পাঠাতে হবে, কিন্তু কোরআন দরুদ পড়তে বলবে আর দরুদ খুঁজতে হবে কোরআনের বাইরের গ্রন্থে, এটা নিতান্তই অজ্ঞ যারা, মূর্খ সমাজ যারা, তাদের কাজ। ইসলাম কোরআনে যে হুকুমটি দেয় সেটি কোরআনের ভিতরেই পাওয়া যায়। কোরআন নামাজের ব্যাপারে কাবাকে ফলো করতে বলে, হজের ব্যাপারে সেখানে কিছু শুরুদিন থেকে নিয়ম রাখা হয়েছে, সেইগুলিকে ফলো করতে বলে, দেখে নিতে বলে। এগুলি সব কোরআন বলবে আপনাকে আমাকে। সর্বোত্তম গাইডেন্স হচ্ছে এই কোরআন। অন্য কোনো মানুষের লেখা কোনো গ্রন্থ মানুষকে হিদায়াত দিতে পারে না।